হ্যালো গাইস, তো আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তোমরা নিশ্চয়ই ভাবছো এত সুজে সেজে গুজে আমরা কোথায় যাব। আমরা যাচ্ছি আমাদের গ্রামের অনুষ্ঠানে ডান্স করতে, আমি আর আমার দুটো ঝিয়ারি। তারপর দেখো এখানে খুব সুন্দর সাজিয়েছে স্টেজটা।
এখানে আমাদের রামকৃষ্ণ দেবের জন্মদিন উপলক্ষে কল্পতরু উৎসব হচ্ছে। তো দেখো এখানে আমার দুটো ফ্রেন্ড, হাই করে দে।
তারপর দেখো এরা দুজন কীরকম আমার পেছনে লুকাচ্ছে ক্যামেরা দেখে।
গাইস কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে।
কয়েকটা খেলনার দোকান বসেছিল, সব বাচ্চাদের খেলনার দোকান। তারপর দেখো এখানে পপকর্ন দোকানটাও বসেছে। আমরা এখান থেকে পপকর্ন নিয়ে নিয়েছি দুটো, বান্ধবী কিনে দিয়েছে।
কোনটা তিনটা। হ্যালো গাইস, দেখো আমার নাচে মুগ্ধ হয়ে আমার একটা দাদু আমাকে একশো টাকা দিয়েছে।
চার দিন ব্যাপী বিচিত্রা অনুষ্ঠান আজ তার প্রথম দিন এবং এই প্রথম দিনের সান্ধ্যকালীন অনুষ্ঠান।
তারপর ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই একটু চা খেয়ে নিলাম।
গাইস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের নাচা হয়ে গেছে। তারপর ওখানে খেতে দিয়েছিল, খাওয়াও হয়ে গেছে। খেয়ে দিয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বাই বাই।